আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব Ambrox syrup নিয়ে, এটা কিভাবে কাজ করে, কার জন্য ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া বা সতর্কতা সম্পর্কে বিস্তারিতভাবে। প্রথমেই জানি Ambrox syrup কি। Ambrox syrup হল একটি মিউকোলাইটিক ঔষধ। এর মূল উপাদান হল অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। এই ঔষধটি মূলত কাশি, কফ জমে থাকা, সর্দি কাশি, ঠান্ডাজনিত শ্বাসকষ্ট ইত্যাদি সমস্যায় ব্যবহৃত হয়। এরপরেই 2 নম্বর, Ambrox syrup কিভাবে কাজ করে। ফলে শ্বাস নেওয়া সহজ হয়, কাশি কমে যায় এবং বুকে ভার ভাব বা কনজেশন দূর হয়। এটি ফুসফুসের মিউকাস ক্লিয়ারেন্স সিস্টেমকে সক্রিয় করে দেয়। এছাড়াও এটি শ্বাসনালীকে আরাম দেয় এবং অ্যালার্জি বা ইনফ্লামেশন কমাতে সাহায্য করে। 3 নম্বর, কারা এটা খেতে পারে? বাচ্চা 2 বছর বা তার বেশি বয়স থেকে, ডাক্তারি পরামর্শে। প্রাপ্তবয়স্ক, কফ বা ঠান্ডাজনিত কাশি, ব্রঙ্কাইটিস, সিওপিডি বা শ্বাসকষ্টে আক্রান্ত রোগীরা। তবে শিশুদের ক্ষেত্রে ডাক্তার বা ফার্মাসিস্টের নির্দেশ অনুযায়ী ডোজ ঠিক করতে হবে। 4 নম্বর, Ambrox সিরাপের ডোজ বা মাত্রা। বয়স, পরিমাণ, সময়। 2 থেকে 5 বছর 2.5 মিলিলিটার করে দিনে দুবার। 6 থেকে 12 বছর 5 মিলিলিটার করে দিনে 2 থেকে 3 বার। প্রাপ্তবয়স্ক 10 মিলিলিটার করে দিনে 2 থেকে 3 বার। খাওয়ার পর খাওয়া সবচেয়ে ভালো। 5 নম্বর, Ambrox সিরাপের উপকারিতা। কফ পাতলা করে বের হতে সাহায্য করে, শ্বাসকষ্ট বা বুক ভার ভাব দূর করে, ঠান্ডা ও ব্রঙ্কাইটিসে আরাম দেয়, গলা পরিষ্কার রাখে, দীর্ঘস্থায়ী কাশিতে কার্যকর। 6 নম্বর, Ambrox সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্টস। সাধারণত খুব বেশি পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, তবে কিছু ক্ষেত্রে হতে পারে। বমি বমি ভাব, পেট ব্যথা, হালকা ডায়রিয়া, গলা শুকিয়ে যাওয়া, মাথা হালকা ঝিম ধরা। এইসব সমস্যা বেশি হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। 7 নম্বর, যেসব ক্ষেত্রে খাওয়া ঠিক নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মা ডাক্তারি পরামর্শ ছাড়া, যাদের পেটের আলসার আছে, অ্যামব্রক্সল বা ঔষধের কোনো উপাদানে অ্যালার্জি থাকলে।